ইতিমধ্যে প্রকাশিত হয়েছে ABTA test paper দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য, অর্থাৎ যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দেবে তাদের জন্য এই টেস্ট পেপার খুবই ইম্পর্টেন্ট। এই টেস্ট পেপার যদি তোমরা পুরোটা করে যাও, পুরোটা শেষ করে যাও, তাহলে অবশ্যই গণিতে নব্বই পার্সেন্ট নাম্বার তোমরা আশা করতে পারো। এবং এই এই চ্যানেলে আমাদের অবশ্যই তোমাদের টেস্ট পেপারের সলিউশন করা হবে পরস্পর, আজকে থেকে শুরু হচ্ছে। তো যারা নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এবং দেখো আজকে আমরা আঠেরো পাতার ABTA এর টেস্ট পেপারের অঙ্কের সলিউশন করছি। তোমরা নিজ নিজ ABTA টেস্ট পেপারের আঠেরো পাতা খোলো, সেখানে দেখো প্রথম অঙ্কের যে সেট আছে সেই অঙ্কের সেটের প্রথম যে কোশ্চেনটা আছে এমসিকিউ এক নম্বর প্রশ্ন। দেখো বলেছে যদি কোনো মূলধন দশ বছরে সুদে মূলে দ্বিগুণ হয় তবে বার্ষিক সুদের শতকরা হার, চারটা অপশন আছে। দেখো এখানে বলেছে দশ বছরে কোনো মূলধন সুদে মূলে দ্বিগুণ হচ্ছে। তো দেখো এখানে আমরা লিখতে পারি এই যে আসলটা, ধরো আসল পি, আসলটা এবং সুদ তার সাথে যোগ হবে, দিয়ে আসলের দ্বিগুণ হচ্ছে, মূলধনের দ্বিগুণ হয়ে যাবে, মানে সুদ পি প্লাস মানে সুদ না, আসল পি এবং পি আর টি বাই একশো। এখানে টিটা দশ লিখলাম কারণ দশ বছর বলেছে। তাহলে দেখো এটা কি লিখলাম, সুদে মূলে, অর্থাৎ সুদ আসুদ, আসল প্লাস সুদ, সেটা হয়ে গেছে আসলের দ্বিগুণ, অর্থাৎ টু পি হয়ে যাবে। এবার এই পিটা যদি ওদিকে পাঠাও আর এখানে দশের শূন্য কাটাকাটি করো একটা করে, তাহলে পি আর বাই দশ সমান টু পি মাইনাস পি, মানে পি হয়ে যাচ্ছে। তাহলে আর সমান কি দাঁড়াচ্ছে, আর সমান দাঁড়াচ্ছে ten P by P, P P কেটে যাচ্ছে, অর্থাৎ দশ পার্সেন্ট। দেখো দশ পার্সেন্ট অপশান আছে, অপশান বি দশ পার্সেন্ট হবে অ্যান্সার। দেখো নেক্সট অঙ্ক, দেখো নেক্সট দুই নম্বর অঙ্কে বলেছে এমসিকিউ যেটা আছে A X square plus B X plus C সমান জিরো, যেখানে A not equal to zero, সমীকরণের বীজদ্বয় সমান হলে, চারটা অপশান আছে। আচ্ছা বীজদ্বয় যদি সমান হয়, কখন বীজদ্বয় সমান হয়? নিরূপক যখন শূন্য হয়, আমরা কিন্তু জানি বীজদ্বয় সমান হলে নিরূপক B square minus four A C সমান কিন্তু শূন্য হয়। আমি বেশি কিছু লিখছি না কারণ এটা এমসিকিউ, জাস্ট তোমাদেরকে অঙ্কের সলিউশনটা দিচ্ছি। উত্তর তো পিছন দিকে তোমরা পেয়ে যাবে, কিন্তু সলিউশনটা তো করতে হবে, কিভাবে হচ্ছে সব অঙ্কগুলো দেখ। তো B square minus four AC নিরূপকটা শূন্য কেন বলে দিয়েছে বীজদ্বয় সমান, বীজদ্বয় সমান হলে নিরূপক শূন্য হয়, আর নিরূপকটা হচ্ছে B square minus four AC, তাহলে সেটা শূন্য। এবং এখান থেকে যদি আমরা ফোর এসিটাকে ওদিকে নিয়ে যাই তাহলে ফোর এসিটা প্লাস হয়ে যাবে আর বি স্কোয়ার পরে থাকবে, তাহলে ফোর এসি সমান বি স্কোয়ার হয়ে যাচ্ছে। দেখো প্রত্যেকটা অপশানে কিন্তু সি এর মান বের করা আছে, তাহলে সি সমান কি হচ্ছে B square by four A, C সমান B square by four A. দেখো প্রত্যেকটা অপশানে সি সমান বের করা আছে এবং চার নম্বর অপশান, অপশান ডিটা হচ্ছে C square by four A, এটা হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার অপশান ডি।
দেখো তিন নম্বর অঙ্কে বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা পনেরো, ভূমির ব্যাস ষোলো সেমি হলে তার পার্শ্বতলের ক্ষেত্রফল হবে। চারটা অপশন আছে এবং অপশনগুলোতে দেখো পাই আছে, অর্থাৎ পায়ের মান কিন্তু বসায়নি। তো প্রথমে দেখো বলে দিয়েছে চার নম্বর তিন নম্বর অঙ্কে আমাদের তিন নম্বর যে এমসিকিউ আছে প্রথমে বলে দিয়েছে তির্যক উচ্চতা হচ্ছে পনেরো সেমি। তির্যক উচ্চতাকে আমরা এল দিয়ে লিখি না, এল হচ্ছে পনেরো সেমি এবং ব্যাস বলেছে কিন্তু ষোলো। এখানে অনেকে ভুল করে দেয়, ব্যাস বলেছে, ব্যাস কিন্তু টু আর, সেটা ষোলো, মানে আর কত হবে ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক আট হবে। এবং চেয়েছে কি পার্শ্বতলের ক্ষেত্রফল, তোমরা সবাই জানো পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর এল, তাই না? পাই আর এল পার্শ্বতলের ক্ষেত্রফল শঙ্কুর। এবং এখানে দেখো আরও হচ্ছে বলা আছে আট এবং এল বলা আছে পনেরো। তাহলে দেখো আট আর পনেরো গুণ করতে হবে, পাঁচ আটে চল্লিশের শূন্য, হাত থাকলো চার, আট একে আট, নয় দশ এগারো বারো, মানে একশো কুড়ি, একশো কুড়ি পাই অ্যান্সার হয়ে যাচ্ছে। দেখো একশো কুড়ি পাই অপশন সি আমাদের অ্যান্সার। দেখো নেক্সট অঙ্ক উনিশ পেজে আছে, উনিশ পেজের প্রথম যেটা অঙ্ক চার নম্বর এমসিকিউ। দেখো বলেছে টু কস থ্রি থিটা সমান ওয়ান হলে থিটা এর মান কত। তো দেখো যেটা বলা আছে চার নম্বর অঙ্কে কি বলা আছে, টু কস থ্রি থিটা সমান ওয়ান বলা আছে, আমাদেরকে বের করতে হবে থিটার ভ্যালু। তাহলে দেখো এখান থেকে টুটা যদি আমরা বাঁ দিকে পাঠিয়ে দিই তাহলে কস থ্রি থিটা সমান হয়ে যাচ্ছে হাফ, তাই কিনা? এবার হাফ কস কত ডিগ্রির মান, আমরা জানি কস ষাট ডিগ্রির মান হাফ হয়। তাহলে এই যে কস থ্রি থিটা বাঁ দিকে থাকলো, হাফকে আমি কস ষাট ডিগ্রি লিখতেই পারি, তাহলে থ্রি থিটা সমান ষাট ডিগ্রি, তাহলে থিটা সমান ষাট ডিগ্রি বাই তিন, অর্থাৎ কুড়ি ডিগ্রি আমাদের অ্যান্সার হবে। দেখো অপশন সি এ আছে কুড়ি ডিগ্রি। দেখো পাঁচ নম্বর অঙ্কে বলেছে যে ও কেন্দ্রীয় একটি বৃত্তের বহিস্থ একটি বিন্দু এ থেকে বৃত্তের ওপর অঙ্কিত স্পর্শক বৃত্তটিকে বি বিন্দুতে স্পর্শ করে। যদি ওবি সমান পাঁচ, ও এ সমান তেরো সেমি হয় তবে এবি দৈর্ঘ্য কত হবে? তো দেখো ছবিটা আঁকতে হবে অবশ্যই, এটা একটা জ্যামিতির অঙ্ক। ও কেন্দ্রীয় বৃত্ত মানে একটা বৃত্ত আছে যার কেন্দ্র ও, তার বহিস্থ বিন্দু এ থেকে মানে বাইরে একটা বিন্দু আছে এ, বহিস্থ মানে বাইরে অবস্থিত, সে বিন্দু থেকে ওই বৃত্তের ওপরে একটা স্পর্শক টানা হয়েছে, যে স্পর্শকটা বৃত্তটিকে বি বিন্দুতে স্পর্শ করেছে, বি বিন্দুতে স্পর্শ করেছে। এবং দেখো বলা হয়েছে যে ওবি সমান পাঁচ, মানে এইটুকুটা পাঁচ সেমি বলা হয়েছে, এবং ও এ তেরো সেমি বলা হয়েছে, তার মানে এটা হচ্ছে তেরো সেমি।
কি চেয়েছে? চেয়েছে এ বি এর দৈর্ঘ্য কত হবে, অর্থাৎ এ বির দৈর্ঘ্য যদি বের করতে হয়, এ বির দৈর্ঘ্য যদি বের করতে হয় তাহলে দেখো আমরা তো একটা উপপাদ্য জানা আছে না, কি উপপাদ্যটা তোমরা সবাই জানো, বৃত্তের স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব হবে। দেখো এখানে স্পর্শকটা হচ্ছে এবি এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ হচ্ছে ওবি, এবি এবং ওবি পরস্পর লম্ব। আচ্ছা, একটা ত্রিভুজের একটা কোণ যদি নব্বই ডিগ্রি, লম্ব মানে তো নব্বই ডিগ্রি, তাহলে এটা নব্বই ডিগ্রি, তাহলে যদি একটা কোণ নব্বই ডিগ্রি হয় তাহলে সেটা সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের পিথাগোরাসের উপপাদ্য কি বলছে? অতিভুজের স্কোয়ার, অতিভুজ কিন্তু সমকৌণিক বিন্দু মানে যেখানে নব্বই ডিগ্রি তার বিপরীতটা হয়, অর্থাৎ এখানে ও এ, তাহলে ও এ তার স্কোয়ার, অতিভুজের স্কোয়ার, বাকি ডান দিকে হবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এবার লম্ব ভূমি তুমি যে কোনো একটা ধরতে পারো, অর্থাৎ O B square plus A B square. আমাদেরকে এ বি চেয়েছে, এ বির মান বের করতে বলেছে, তাহলে এ বি সমান কী হবে? এ বি সমান হয়ে যাবে root over O A square minus O B square. দেখো ও এর মান কত আমাদের জানা, ও এ হচ্ছে কিন্তু তেরো, তাহলে তেরো স্কোয়ার মাইনাস ও বির মানও জানা পাঁচের স্কোয়ার। আর আমরা সবাই জানি তেরোর স্কোয়ার এক ছয় নয়, অর্থাৎ একশো উনসত্তর হয়, পাঁচের স্কোয়ার হয় পঁচিশ, একশো উনসত্তর থেকে পঁচিশ বাদ দিলে একশো চুয়াল্লিশ, সেটা কি না বারোর বর্গ, অর্থাৎ বারো সেমি, বারো সেমি আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো বারো সেমি অপশান এতে আছে, তাহলে অপশান এ আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো নেক্সট অঙ্ক, দেখো ছয় নম্বর অঙ্কটা খুব ভালো, বলেছে যদি তিরিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ এই তথ্যগুলি থেকে পঁয়ত্রিশ বাদ দেওয়া হয় তবে মধ্যমা বৃদ্ধি পাবে, কতটা বৃদ্ধি পাবে সেটা বলেছে। তো আমরা কি করব, প্রথমে পঁয়ত্রিশকে বাদ না দিয়ে মধ্যমা সেটা বের করব, তারপর পঁয়ত্রিশকে বাদ দিয়ে মধ্যমা বের করব, দেখব মধ্যমাটা বেড়ে গেছে, কতটা বেড়েছে সেটাই চেয়েছে। তো দেখো পঁয়ত্রিশ থাকলে, পঁয়ত্রিশ থাকলে কি হবে, দেখো সংখ্যাগুলোকে মধ্যমা বের করতে গেলে কি করতে হয়, প্রথমে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হয়। তো দেখো মানের ঊর্ধ্বক্রমে কিন্তু সাজানোই আছে, কি আছে তিরিশ, তারপর চৌত্রিশ, তারপর পঁয়ত্রিশ, তারপরে ছত্রিশ, তারপরে সাঁইত্রিশ, তারপর আটত্রিশ, উনচল্লিশ অবধি আছে। তো দেখো এখানে মোট পরিসংখ্যা যেটা এন, আমরা এন দিয়ে লিখি, সেটা বের করতে হয়। কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। সাত কিন্তু কি বিজোড়, আর বিজোড় যদি হয় তাহলে আমাদের কি হয় মধ্যমা সূত্র, মধ্যমা এম এর সূত্র কি হয় N plus one by two তম পদ। এবার এখানে এন মানে কত সাত, মানে সাত প্লাস এক বাই দুই তম পদ।
মানে অততম পদ, ওইটা কিন্তু না, মানে এখানে দেখো চার হচ্ছে, কারণ আট আর একে সাত আর একে আট বাই দুই, চারতম পদ। চারতম পদ মানে চার কিন্তু মধ্যমা না, চারতম পদ মানে চার নম্বরে যে আছে, দেখো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, মানে ছত্রিশ। তাহলে ছত্রিশ কখন? পঁয়ত্রিশ থাকলে মধ্যমাটা ছত্রিশ আসছে। এবার দেখো পঁয়ত্রিশ না থাকলে, এখানে পড়ছি আমরা পঁয়ত্রিশ না থাকলে, দেখো পঁয়ত্রিশ না থাকলে কি হবে, এখানে সবই থাকবে, পঁয়ত্রিশটা বাদ যাবে, অর্থাৎ তিরিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ আর লিখবো না, পঁয়ত্রিশ না থাকলে বলেছে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। দেখো এখানে কিন্তু এন এর মান এবার এক কমে গেল, দেখো এক দুই তিন চার পাঁচ ছটা হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছটা, মানে এন এর মান কিন্তু ছয় হয়ে গেছে। এবার কিন্তু জোড়, বিজোড় না। আর জোড় হলে কি সূত্র ছিল তোমাদের জানা আছে, তখন মধ্যমা এম সমান কি হয়, এন বাই টুতম পদ plus N by two plus ওয়ানতম পদ বাই টু। এখানে এন বাই টু মানে কত, ছয় বাই দুই, মানে তৃতীয় পদ। তৃতীয় পদ মানে তিন নম্বরে কি আছে, এক দুই তিন, ছত্রিশ প্লাস চতুর্থ, N by two plus one মানে চতুর্থ, তাহলে সাঁইত্রিশ, ছত্রিশ প্লাস সাঁইত্রিশ বাই টু, দেখো এটা হবে সাড়ে ছত্রিশ, ছত্রিশ দশমিক পাঁচ। দেখো এর আগে ছিল ছত্রিশ, এবার হয়ে গেল সাড়ে ছত্রিশ, মানে কতটা বাড়লো, জিরো পয়েন্ট ফাইভ বৃদ্ধি পেল, জিরো পয়েন্ট ফাইভ আমাদের অ্যান্সার হবে, জিরো পয়েন্ট ফাইভ বৃদ্ধি পেল মধ্যমা, অর্থাৎ অপশন ডি হয়ে যাবে আমাদের অ্যান্সার। এমসিকিউ শেষ হলো। দেখো শূন্যস্থান, দেখো প্রথম শূন্যস্থান বলেছে যে এক নম্বর যেটা দুইয়ের এক, টুপি টাকার T by two T by two বছরে বার্ষিক two R by three percent হার সরল সুদে সবৃদ্ধি মূল কত হবে? সবৃদ্ধি মূল আমরা জানি, সবৃদ্ধি মূল কিন্তু সুদ আসলকে বলা হয়, সুদ প্লাস আসল। তো প্রথমে দেখো টুপি যোগ করাই আছে, মানে টুপিটা তো আসল এখানে, তাহলে আসল যোগ আছে, তার পাশে কি হবে, তার পাশে শূন্যস্থান আছে, সেটা কিন্তু সুদ বসে, আসল প্লাস সুদ, সেটাই সুদ আসল, সবৃদ্ধি মূল আর এক নাম। তো দেখো সুদের সূত্র কি আমরা জানি সবাই, আই সমান পি আর টি বাই একশো, এই একটাই তো সূত্র সরল সুদ অধ্যায়ে। এখানে আইটা হচ্ছে সুদ এবং পি হচ্ছে আসল, সুদের হার আর টি হচ্ছে সময়, টি বছর। তো দেখো এখানে কিন্তু সময়, সুদ, আসল সব এগুলো চেঞ্জ করে দিয়েছে একটু। পি আমাদের যেটা অর্থাৎ আসল, সেটা কিন্তু এবার টু পি, তাহলে পি হলো, এবার আর, আর কিন্তু এবার আর না, two R by three, P R T, T মানে এখানে সময়, এখানে দেখো টি বাই টু বছর আছে, তাহলে পি আর টি হয়ে গেল, আর নিচে কি হয় একশো হয়। দেখো এই দুই আর এই দুই কেটে গেল কিন্তু, তাহলে হিসাব করে এখানে কি আসছে, প্লাসের পরে যেটা শূন্যস্থানে আছে সেটাই। দেখো ওপরে হয়ে যাবে টু, আচ্ছা পি থাকলো থাকলো প্রথমে, তারপর টু আর টি থাকলো, আর তিনটা নিচে নেমে যাবে, একশোর সাথে গুণ হয়ে যাবে তিন, একশোর সাথে তিন গুণ হয়ে যাবে। তাহলে দেখো দুইয়ের সাথে একশো কাটাকাটি হয়ে পঞ্চাশ হচ্ছে, তাহলে ওপরে হচ্ছে পি আর টি, হ্যাঁ এখানে ছোটো হাতের পি অবশ্যই, এবং নিচে কত হচ্ছে তিন পাঁচে পনেরো মানে দেড়শো হচ্ছে। তাহলে শূন্যস্থানে এখানে এটাই বসবে, আমাদের শূন্যস্থানে বসবে পি আর টি বাই দেড়শো। দেখো নেক্সট শূন্যস্থান, নেক্সট শূন্যস্থানে বলেছে যে একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজই এক হলে সমীকরণটি হবে। দেখো আমরা জানি বীজ যদি অ্যালফা ও বিটা হয়, বীজ জানা থাকলে সমীকরণ নির্ণয় করার সূত্র তোমাদের কোষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ যেখানে শুরু হচ্ছে তার আগের পাতাতে দেখো সূত্রটা পেয়ে যাবে। দুটো বীজ জানা আছে আমাদের অ্যালফা ও বিটা, তাহলে সূত্রটা কি হবে, মানে সমীকরণটা কি হবে, সেটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল মানে অ্যালফা প্লাস বিটা, তার সাথে এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল মানে অ্যালফা ইন্টু বিটা সমান জিরো। এটা হয় সমীকরণ। এবার দেখো এখানে অ্যালফা বিটা দুটোর মানই তো এক বলেছে, দুটো বীজ দুটোই এক বলেছে, অ্যালফাও এক বিটাও এক, তাহলে সমীকরণটা কি হবে দেখো x square minus one plus one x plus one into one সমান জিরো, মানে হয়ে যাবে x square minus two x, x square minus two x plus one সমান zero. That is our answer. এটা শূন্যস্থানে বসবে। দেখো শূন্যস্থানের তিন নম্বর অঙ্ক বলেছে cos square theta minus sine square theta সমান পি বাই টু হলে cos to the power four theta minus sine to the power four থিটার মান। দেখো একটা জিনিস বলা আছে, কি বলা আছে, cos square theta minus sine square থিটার মানটা বলা আছে, সেটা কি বলা আছে P by P by two বলা আছে, এটা পি বাই টু বলা আছে। এবার আমাদেরকে চেয়েছে কি, চেয়েছে cos to the power four minus sine to the power four থিটার মান। খুবই সহজ অঙ্ক। দেখো অতএব যেটা চেয়েছে অর্থাৎ cos to the power four theta minus sine to the power four theta, তো এখানে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটা প্রয়োগ করবো। টু the পাওয়ার ফোরকে লেখা যায় স্কোয়ার স্কোয়ার, অর্থাৎ কস স্কোয়ার থিটা তার square minus sine square theta তার স্কোয়ার। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটা কি, A plus B, A plus B হবে ইন্টু এ মাইনাস বি। তোমরা ছোটবেলা থেকে জানো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula A plus B A minus B. তো দেখো এই যে sine square theta plus cos square theta, তোমরা তো জানো এটা ওয়ান হয়, তাহলে এটা ওয়ান হলো, আর ইন্টু এই যে cos square theta minus sine square theta সেটার মান তো বলাই আছে পি বাই টু, তাহলে one into P by two মানে পি বাই টুই হলো, এটাই শূন্যস্থানে বসবে। তাহলে আমাদের অ্যান্সার হলে পি বাই টু। চার নম্বর বলেছে একটি বৃত্তের অন্তঃস্থ বিন্দু থেকে বৃত্তটির ওপর অঙ্কিত স্পর্শকের সংখ্যা। খুবই ভালো অঙ্ক এটা। দেখো এটা কনসেপ্টের অঙ্ক, কোনো অঙ্কের ক্যালকুলেশন দরকার নেই। বৃত্তের আমরা জানি বিন্দু বৃত্তের সাপেক্ষে তিন রকম হতে পারে। বৃত্তের অন্তঃস্থ মানে ভিতরে অবস্থিত, অন্তরে অবস্থিত, উপরিস্থ মানে বৃত্তের উপরে অবস্থিত, আর বহিস্থ মানে বৃত্তের বাইরে অবস্থিত। তিন রকম হতে পারে। এবং আমরা জানি যে বৃত্তের উপর অবস্থিত যে কোনো বিন্দুতে একটি মাত্র স্পর্শক টানা যায়, একটি স্পর্শক টানা যায়। ধরো বৃত্তের বাইরে কোনো বহিস্থ বিন্দু আছে, তাহলে সেখান থেকে দুটি স্পর্শক টানা যায়। এবং বৃত্তের ভেতরে যদি কোনো বিন্দু থাকে সে বিন্দু থেকে কি কোনো স্পর্শক টানা যাবে? টানা যাবে না। যদি তুমি এখান থেকে কোনো একটা সরলরেখা টানো সেটা কিন্তু বৃত্তটার জ্যা হয়ে যাবে বা ছেদক হয়ে যাবে, স্পর্শক কিন্তু হবে না। এটা দেখো ছেদক হয়ে গেছে, দুটো বিন্দুতে ছেদ করেছে, সেটা কিন্তু স্পর্শক না। তার মানে অন্তরে অবস্থিত কোনো বিন্দু থেকে স্পর্শক কটা টানা যায়? একটাও টানা যায় না। অর্থাৎ উত্তর হবে শূন্য, শূন্যস্থানে শূন্য বসবে। দেখো পাঁচ নম্বর শূন্যস্থানে বলেছে দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত one is to twenty seven হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত বলেছে, চেয়েছে। তো দেখো আয়তনের অনুপাত বলে দিয়েছে কিসের? অবশ্যই নিরেট গোলকের। তো গোলকের আয়তনের অনুপাত বলে দেওয়া আছে। তো গোলকের আয়তনের সূত্র কি? চারের তিন পাই আর কিউব, এটা তো গোলকের আয়তনের সূত্র। এবার এখানে আর ওয়ান দিলাম কারণ দুটো আছে, দুটো গোলক, তাদের অনুপাত বলেছে। আর একটা হচ্ছে চারের তিন পাই আর টু কিউব হলো। দেখো চারের তিন pi R one cube by চারের তিন পাই আর টু কিউব, এটা কি আয়তন অনুপাত? এবং আয়তন অনুপাত বলা আছে one is to twenty seven, one by twenty seven লিখতে পারি, অনুপাতকে তো বাই আকারে লেখা যায়, এভাবে লিখলাম। তো দেখো চারের তিন পাই চারের তিন পাই কেটে যাচ্ছে। আর এই যে R one cube by R two cube সেটাকে আমি একবারে R one by R two পুরোটার কিউব লিখতেই পারি। আর ডান দিকে যেটা আছে এক বাই সাতাশ সেটাকে লিখতে পারি এক বাই তিন তার কিউব। বোথ সাইডে কিউব যদি ক্যান্সেল করি তাহলে R one by R two সেটা পাচ্ছি এক বাই তিন। আমরা ব্যাসার্ধের অনুপাত পেলাম। ব্যাসার্ধের অনুপাত তো চাইনি, চেয়েছে কি বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। তো দেখো আমরা যদি বোথ সাইডে স্কোয়ার করি তাহলে R one square by R two square সমান এক স্কোয়ার বাই তিন স্কোয়ার। এই পক্ষে উভয় পক্ষে আমরা বর্গ করলাম। এবার ফোর পাই অ্যাড করবো, কারণ আমরা জানি বক্রতলের ক্ষেত্রফলের সূত্র ফোর পাই আর স্কোয়ার। তাহলে ফোর পাই ওপরে গুণ করলাম, তাহলে হয়ে গেল four pi R one square, নিচেও গুণ করলাম four pi R two square. ওপর নিচে একই জিনিস গুণ করা যায়, আর এদিকে তো আর কিছু গুণ করে লাভ নেই, গুণ করলে তো কাটাকাটি করে যাবে, হয়ে যাবে, কারণ অনুপাত তো লঘিষ্ঠ আকারে রাখতে হয়। তাহলে এদিকে কি হচ্ছে, এক স্কোয়ার এক হচ্ছে, তিন স্কোয়ার নয় হচ্ছে, তাহলে উত্তরটা হবে ওয়ান is to nine, শূন্যস্থানে ওয়ান is to nine বসবে।
ছয় নম্বর শূন্যস্থান বলেছে গড়, মধ্যমা ও সংখ্যাগুরুমান হলো ড্যাশ প্রবণতার মাপক। গড়, মধ্যমা, সংখ্যাগুরুমান বা যেটাকে ভূইষ্টক বলা হয়, সেগুলো কিন্তু কেন্দ্রীয় প্রবণতার মাপক, কেন্দ্রীয় প্রবণতা। এবার এখানে দেখো প্রবণতা কথাটা আছে বলেই শূন্যস্থানে বসবে কেন্দ্রীয়। পাঁচ নম্বর ছয় নম্বরের শূন্যস্থানে কেন্দ্রীয় বসবে, কারণ প্রবণতা কথাটা আছে। বা যদি প্রবণতা কথাটা না থাকতো তাহলে কেন্দ্রীয় প্রবণতা আর একটা কিন্তু নাম আছে। এখানে কি প্রবণতা কথা আছে মানে এখানে কেন্দ্রীয়টাই হবে, শূন্যস্থানে তোমরা কেন্দ্রীয় লিখে নাও। কিন্তু এটাও জেনে রাখো যে গড়, ভূইষ্টক, সংখ্যাগুরুমান, মধ্যমা এগুলো সব কি, এগুলো কিন্তু মধ্যগামিতার মাপক। মধ্যগামিতা বা কেন্দ্রীয় প্রবণতা, মধ্যগামিতা বা কেন্দ্রীয় প্রবণতা একই কথা, কিন্তু এখানে কেন্দ্রীয় কথাটা হবে কারণ প্রবণতা কথাটা অলরেডি আছে। দেখো সত্য মিথ্যা, সত্য মিথ্যা তিনের একেরটা বলেছে একটি যৌথ ব্যবসায় এ এর মূলধন বারোশো টাকা, লভ্যাংশ একশো আশি টাকা। যদি মোট লাভ তিনশো টাকা হয় তবে বি এর মূলধনের পরিমাণ আটশো টাকা। এটা সত্য নাকি মিথ্যা আমাদেরকে দেখতে হবে। তো দেখো প্রথমে আমরা মূলধনের অনুপাতের সাপেক্ষে লাভ বা লস যা কিছু হয়, এবার এখানে দেখো এ এর কিন্তু লভ্যাংশ বলেছে একশো আশি টাকা আর মোট লাভ কিন্তু বলেছে তিনশো টাকা। তাহলে এ এর আর বি এর মূলধনের অনুপাতটা আমরা বের করতে চাইছি আগে। মূলধনের অনুপাত কি হবে তোমরা লিখে নাও, আমি লিখছি না শর্টকাটে, যেহেতু এমসিকিউ মানে এগুলো এক নম্বরের, শুধু সত্য মিথ্যা লিখলে হয়, কিন্তু তোমরা যেটা বলছি সেটা কথায় লিখে নাও যে এ ও বি এর মূলধন এর অনুপাত। তো দেখো মূলধনের অনুপাত আমি এখানে বারোশো আর আটশো লিখবো না, আমি এখানে লভ্যাংশটা লিখছি এর একশো আশি, আর দেখো বি এর কিন্তু মোট লাভ কিন্তু তিনশো, তাহলে অবশ্যই বোঝা যাচ্ছে বি এর হবে তিনশো থেকে একশো আশি বাদ। তাহলে এই যে অনুপাত, লভ্যাংশের অনুপাত, সেটাই মূলধনের অনুপাত। তো দেখো এখানে একশো আশি থাকলো, আর এখানে দেখো কুড়ি দিলে দুশো মানে একশো কুড়ি। এবার শূন্য শূন্য কাটলে আঠারো is to বারো, তোমরা যদি তিন দিয়ে কাটো তাহলে ছয় is to চার, দুই দিয়ে কাটলে থ্রি is to two. এবার এটা একটা শর্টকাট যে চেক করবো আমরা যে এ এর যদি বারোশো হয় তো বি এর আটশো হচ্ছে কিনা। তো দেখো এ এর যদি বারোশো আমি করতে চাই, এ এর এখানে তো তিনশো আছে, কত দিয়ে গুণ করলে বারোশো হবে? তিন চারে বারো মানে চারশো গুণ করতে হবে। তাহলে তিনের সাথে চারশো গুণ করলাম, এদিকে দুইয়ের সাথেও চারশো গুণ করবো, কারণ অনুপাতে আমি যদি কিছু গুণ করি তাহলে সেটা দুটোতেই করতে হয়, মানে উত্তরপদ আর পূর্বপদ এবং উত্তরপদ দুটোতেই গুণ করতে হয়। তো এখানে দু জায়গাতেই চারশো গুণ করলে এখানে হয়ে যাচ্ছে তিন চারে বারোশো, আর এখানে হচ্ছে চার দুগুণি আটশো। তার মানে এ এর মূলধন যদি বারোশো হয় বি এর আটশো, তাই আছে, তাহলে এটা কি সত্য কথা।
তাহলে একেরটা সত্য হলো, একে সত্য মিথ্যা। এবার দেখো দুয়েরটা, তিনের দুই সত্য মিথ্যা দুয়েরটা কি বলেছে দেখো, বলেছে যদি এ ইস ভ্যারিজিয়াস বি হয় এবং বি ভ্যারিজিয়াস সি হয় তবে A plus B varies C হবে। তো এটা দেখা যাক, প্রথমে বলে দিয়েছে এ ভ্যারিজিয়াস বি এবং আর একটা জিনিস বলে দিয়েছে বি ভ্যারিজিয়াস সি। এবার আমরা জানি ভেদের ক্ষেত্রে যদি ভেদ চিহ্নটা উঠায় তাহলে একটা ধ্রুবক দরকার হয়, তাহলে এ সমান কে ওয়ান বি আর লিখতে পারি বি সমান কে টু সি। তোমরা অবশ্যই লিখবে কে ওয়ান আর কে টুটা কী জিনিস, কে ওয়ান কে টু ভেদ ধ্রুবক বা অশূন্য ধ্রুবকও লিখতে পারো বা ভেদ ধ্রুবক কথাটা লিখতে পারো। তো দেখো এই যে বি এর মান কে টু সি সেটা এখানে যদি বসিয়ে দিই তাহলে এ এর মান কি পাবো, K one K two C. দেখো এ এর মান K one K two C আর বি এর মান কে টু সি পেলাম। এখন যেটা যে দুটোকে সরল ভেদে আছে সেটা দেখ মানে বলেছে সেটা কি A plus B, A plus B by কি আছে সি। দেখো যদি ভাগফলটা আমি ধ্রুবক দেখিয়ে দিই তাহলে তো প্রমাণ হয়ে যাবে এটা সরল ভেদে আছে, কারণ আমরা জানি সরল ভেদ মানে ভাগফল ধ্রুবক, ব্যস্ত ভেদ মানে গুণফল ধ্রুবক। তাহলে A plus B by C এর মানটা বের করছি, দেখো এ এর মান কি K one K two C, B এর মান কি K two C by C. দেখো ওপর নিচে সি সি ক্যান্সেল হয়ে যাচ্ছে, K one K two plus K two, ওপরে সি কমন নিয়ে নিচে সি এর সাথে কেটে গেল। তাহলে এটা কি কিন্তু ধ্রুবক, এর একটা ধ্রুবক। তাহলে দেখো কি পেলাম, এদের ভাগফল ধ্রুবক, তাহলে এই ধ্রুবকটা ধরে নাও এন, তাহলে লিখতে পারি এ প্লাস বি সমান এম ইন্টু সি, এই সিটা ভাগ ছিল ওদিকে গেলে গুণ হয়ে গেল। এবার এই যে ধ্রুবকটা আর সমান চিহ্নটা উঠিয়ে আমি কি লিখতে পারি A plus B varies C, এটাই ছিল, তাহলে এটাও সত্য। দেখো এক আর দুই দুটো অঙ্ক কিন্তু সত্য আসলো। সত্য মিথ্যা তিনেরটা দেখো বলেছে অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ। দেখো একটা আমাদের কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ বলে একটা উপপাদ্য আছে, সেই উপপাদ্যটার দুটো প্রয়োগ ছিল। অর্ধবৃত্তস্থ কোণ কি হয় সমকোণ, এটা যদি এবিটা যদি ব্যাস হয়, এবি যদি ব্যাস হয় তাহলে এই যে এবিটা বৃত্তটাকে দুটো অর্ধেক বৃত্তে ভাগ করেছে, এই যে এ সি বি এটা বৃত্তস্থ কোণ কিন্তু অর্ধেক বৃত্তের মধ্যে আছে বলে এটা বৃত্তস্থ কোণ অর্ধবৃত্তস্থ কোণ। এই অর্ধবৃত্তস্থ কোণ কি হয় সবসময় নাইনটি ডিগ্রি হয়। এবার যদি অর্ধবৃত্তস্থ অপেক্ষা ছোট আমি কোণ নিই, এই যে এই কোণটা ধরো বি ধরো পি কিউ আর, এটা দেখো অর্ধবৃত্তের থেকেও ছোট জায়গায় আছে কোণটা, তাহলে এটা কিন্তু স্থূলকোণ হবে, এটা নব্বই থেকে বড় হবে, নব্বই থেকে বড় হবে। আর যদি অর্ধবৃত্তস্থ অপেক্ষা বড় নেই তাহলে কিন্তু সূক্ষ্মকোণ হবে, নব্বই থেকে ছোট হবে। কিন্তু দেখো এখানে কি লিখেছে, এখানে লিখেছে যে অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ, মানে অর্ধবৃত্ত থেকে বড়, যেমন এটা ধরো S T Q, S T Q কোণটা কি হবে, নব্বই থেকে ছোট হবে, কিন্তু এখানে বলেছে স্থূলকোণ, নব্বই থেকে ছোট তো সূক্ষ্মকোণ হয়, তার জন্য এটা কিন্তু মিথ্যা হয়ে যাবে। কোনটা? তিন নম্বর অঙ্ক, শূন্যস্থানের সত্য মিথ্যার তিন নম্বর অঙ্ক কিন্তু মিথ্যা হবে। দেখো চার নম্বর অঙ্ক, চার নম্বর অঙ্কে বলেছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য sine theta cos theta one হলে ত্রিভুজটা একটি সমকোণী ত্রিভুজ। অবশ্যই, কেন? দেখো আমরা কিন্তু জানি sine square theta plus cos square theta সমান ওয়ান হয়, আর ওয়ানকে তুমি ওয়ান স্কোয়ার লিখতে পারো, ওয়ান মানে তো ওয়ান স্কোয়ার। তো দেখো এই যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ তো হচ্ছে, কারণ বাহুগুলো একটা সাইন থিটা বলেছে একটা বাহুর স্কোয়ার, আর একটা কস থিটা বলেছে আর একটা বাহু স্কোয়ার, তাদের যোগফল যা, এবং আর একটা এক বলেছে তাহলে একের স্কোয়ার তাই। তাহলে যেহেতু পিথাগোরাসের উপপাদ্য মেনে চলছে তাহলে এটা অবশ্যই সমকোণী ত্রিভুজের তিনটি বাহু, মানে ত্রিভুজটা সমকোণী হবে, অর্থাৎ চারেরটা সত্য। পাঁচ নম্বর সত্য মিথ্যা বলেছে একটি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে তার আয়তন দ্বিগুণ হবে। দেখা যাক, ধরো ব্যাসার্ধ আর গোলকটির, তখন আয়তন কি হবে? আয়তন অবশ্যই চার বাই তিন পাই আর কিউব, এটা আয়তনের সূত্র, গোলকের ব্যাসার্ধ যদি আর হয় আয়তন হবে চার তিন পাই আর কিউব। এবার বলেছে ব্যাসার্ধ দ্বিগুণ করলে, তাহলে ব্যাসার্ধ দ্বিগুণ করলে মানে আর কে দ্বিগুণ করলে কি হয় টু আর, তাহলে চারের তিন পাই টু আর এর কিউব হয়ে যাবে। এখানে দেখো টু কিউব এক্সট্রা আসছে, টু কিউব মানে আট, তাহলে আট সামনে চলে আসলো ইন্টু চারের তিন পাই আর কিউব। দেখো আগে ছিল চারের তিন পাই আর কিউব, এখন এলো আট গুণিত চারের তিন পাই আর কিউব, মানে পূর্বের আয়তনের আট গুণ হলো, কিন্তু এখানে লিখেছে দ্বিগুণ, তাহলে অবশ্যই মিথ্যা। যদি আট গুণ লেখা থাকতো তাহলে সেটা সত্য হতো। লাস্ট দেখো সত্য মিথ্যা, ছয় নম্বর সত্য মিথ্যা কি বলেছে? ছয় নম্বর সত্য মিথ্যা বলেছে একটি পরিসংখ্যা বিভাজনের একাধিক সংখ্যাগুরু মান থাকতে পারে। এটা কিন্তু সত্য কথা। পরিসংখ্যা বিভাজন ধরো দুই তিন চার পাঁচ ছয় এরকম করে ধরো এক্স এর মান আছে, হুম, আর এখানে ধরো এফ এর মান আছে, ধরো দুই ধরো পাঁচবার আছে, তিন আছে দুবার, চার তিনবার, পাঁচ পাঁচবার, ছয় ধরো দুবার। তাহলে দেখো এখানে সংখ্যা গুরুমান মানে পরিসংখ্যা যেগুলো সব থেকে বড়, পাঁচ হচ্ছে বড়, তার মানে এখানে দুই এবং পাঁচ হচ্ছে সংখ্যা গুরুমান।
তো সংখ্যাগুরু মান একটাই থাকবে এমন কোনো মানে নেই, সংখ্যাগুরু মান একাধিক হতে পারে, সংখ্যাগুরু মান দুটো হতে পারে, কখনো কখনো সংখ্যাগুরু মান তিনটাও হতে পারে। তাহলে এটা কিন্তু সত্য কথা, তাহলে ছয়টা কিন্তু সত্য। তো দেখো আমরা ABTA টেস্ট পেপারের সলিউশন যা শুরু করেছি এবং আঠেরো পাতা এবং উনিশ পাতার যেগুলো এক নম্বরের অঙ্ক ওয়ান মার্কস অর্থাৎ এমসিকিউ শূন্যস্থান এবং সত্য মিথ্যা আমরা করলাম। তারপর টু মার্কসের অঙ্কগুলো শুরু হচ্ছে, এই অঙ্কগুলো নেক্সট পার্টে করি, একটা ভিডিওতে সমস্ত করলে তোমরা বোর হয়ে যাবে। তো নেক্সট পার্টে তোমরা চার নম্বরের অঙ্ক থেকে সলিউশন পেয়ে যাবে। তো তোমরা সঙ্গে থাকো, এই চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। ABTA সলিউশন আরও আসতে চলেছে। তো আজকের মতো এখানেই সমাপ্ত করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।